সত্যি বলাটা আজকে পশ্চিমবঙ্গের সব থেকে বড় অপরাধ। আমরা ধর্ম নিরপেক্ষ দেশ বা ধর্ম নিরপেক্ষ রাজ্যে বাস করছি। ধর্ম নিরপেক্ষতাটা কি? একটা সামান্য কথা বলছি, মেবি এটার জন্য হয়তো পুলিশ কেস হতে পারে আমার উপরে বা আপনার উপরেও হতে পারে, আপনার চ্যানেলে ব্রডকাস্ট হচ্ছে বলে। রিসেন্টলি একটা হয়েছে যেটার জন্য আমার বাড়িতে পুলিশ গিয়ে আমার দরজা ভেঙেছিল, আপনারা জানেন। একটা ভিডিওর জন্য গোটা পশ্চিমবঙ্গের পাঁচটা জায়গায়, শিলিগুড়ি, মাটিগড়া, কাকদ্বীপ, কালনা, ডায়মন্ড হারবার, পাঁচটা থানা থেকে এফআইআর, একই ভিডিও। কি না জনৈক কারোর মনে হচ্ছে আমার ভিডিওর জন্য রাজ্য অশান্তি হয়ে যাচ্ছে। তো সেই মামলায় আমার বাড়ি থেকে সমস্ত কিছু ইকুইপমেন্টস নিয়ে চলে গিয়েছিল, ভেবেছিল যে আমাকে বোধহয় ভেঙে ফেলবে, কিন্তু ওরা সব নিয়ে গেলেও একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে যেতে পারেনি, সেটা হচ্ছে আমার মেন্টালিটি। কোনো সময় আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে, বলা হয়েছে আমার কাছে নাকি জঙ্গিদের তরফ থেকে টাকা আসছে।
প্রথমেই যে টিজারটি দেখলেন সেটা আমার ছোট ভাইয়ের মতো চন্দন চরিতের তার যে চ্যানেল রয়েছে সেখানকার যে পডকাস্ট সেখানকার একটা টিজার। আমার ছোট ভাইয়ের মতো হয় চন্দন চরিত, সবে ইউটিউবে কাজ শুরু করেছে এবং প্রথম থেকেই কিন্তু খুব ভালো কাজ করছে এবং ওর ওর অনুরোধই জীবনে প্রথমবারের মতো কোথাও গিয়ে আমি কোনো পডকাস্টে হাজির হয়েছিলাম এবং সেখানে খোলামেলা অনেক আলোচনা হলো, বিশেষ করে দু হাজার ছাব্বিশ সেখানে কী পলিটিক্যাল স্ট্র্যাটেজি হতে চলেছে, কী ফলাফল হতে চলেছে সেই নিয়ে অনেক দীর্ঘ আলোচনা হয়েছে। সেই ভিডিও, সেই পডকাস্টের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অবশ্যই সেখানে দেখতে পারেন এবং চন্দন যে ভালো কাজটা করছে ওকে অবশ্যই কিন্তু উৎসাহিত করতে পারেন। যাই হোক, এবার আসি মেন টপিকে। রাজ্য রাজনীতিতে যা ঘটে চলেছে তার এফেক্ট কি দু হাজার ছাব্বিশে পড়বে? সেই পড়া না পড়া কিন্তু অনেকটাই নির্ভর করছে সংঘের উপরে এবং সেই সংঘ নিয়ে অবশেষে একটা কিন্তু খুব দুর্দান্ত খবর এলো। বাংলায় জমি আরও পোক্ত আরএসএস এর, ছাব্বিশের ভোটেই বড় ফায়দা পাবে বিজেপি। দেখুন, সংঘের সঙ্গে বিজেপির কোথাও গিয়ে একটা যেন দূরত্ব তৈরি হচ্ছিল এমন দু হাজার চব্বিশে কিন্তু মনে করছেন অনেকেই, এবং তার ফলাফলটাই কিন্তু চোখের সামনে চলে এসেছে। বিজেপি যে আপকি বার চারশো পারের নারা লাগিয়েছিল তার অনেক আগেই দুশো চল্লিশে তাদেরকে থেমে যেতে হয়েছিল এবং সবথেকে বড় ঝটকাটা এসেছিল বোধহয় পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরেও আমরা দেখেছিলাম বিজেপির আসন কমে বারোই চলে এসেছিল। ফলে কোথাও গিয়ে একটা আশঙ্কা হচ্ছিল যে বিজেপি কি এবার ধীরে ধীরে ক্ষমতা থেকে মুছে যাবে, কিন্তু বিজেপি এবং আরএসএস দুজনেই বুঝেছে যে রাজনৈতিক মতাদর্শগতভাবে তারা কিন্তু এক জায়গায় আছে, একে অপরের পরিপূরক। সুতরাং সেই জায়গায় যে মতানৈক্যের জায়গা আছে সেটা মিটিয়ে নেওয়া দরকার এবং একসঙ্গে একযোগে এক লক্ষ্যে কাজ করাটা অত্যন্ত জরুরি। এবং এই ডিসিশন হয়ে যাওয়ার পরই আমরা দেখলাম কার্যত হরিয়ানার হারা ম্যাচ জিতে গেল বিজেপি, মহারাষ্ট্রে ল্যান্ডস্লাইড ভিক্টরি এলো এবং তারপর দিল্লিতে প্রায় তিন দশক বাদে বিজেপি কিন্তু ক্ষমতায় এলো। এবং তখন থেকেই গুঞ্জনটা ছিল যে বিজেপিকে জেতাতে বাংলায় কিন্তু এবার ঝাঁপিয়ে পড়তে পারে সংঘ মনোভাবাপন্ন মানুষেরা। সংঘ সরাসরি বাংলার মাটিতে কাজ করতে শুরু করবে, ইমিডিয়েটলি কাজ করা শুরু করে দেবে, কিন্তু ফুল ফোকাসটা হবে বিহার ইলেকশন মিটে যাওয়ার পরে।
এবং তারপরেই আমরা একটা জিনিস দেখেছিলাম যে মোহন ভাগবতজি, যিনি সংঘের প্রধান, তিনি নজিরবিহীনভাবে টানা বারো দিন পশ্চিমবঙ্গে ছিলেন। প্রথমে এগারো দিন সেখানে ছিলেন এবং তারপরে যেদিন তার ট্রানজিট ডে, যেদিন সেদিন তার আসামে যাওয়ার কথা ছিল, তিনি একদিন পিছিয়ে দিলেন সেটা এবং পশ্চিমবঙ্গে আরও একটা দিন তিনি পড়ে রইলেন। এবং এই যে বারো দিন তিনি পড়ে রইলেন, সেখানে তিনি শুধুমাত্র সংঘের যারা কার্যকর্তা রয়েছেন তাদের নিয়ে কিন্তু দীর্ঘ বৈঠক করলেন। এমনকি যারা পুরনো সংঘের মানুষ ছিলেন, কোনো কারণে এখন সংঘের সঙ্গে দূরত্ব তৈরি হয়ে গেছে, তাদেরকে ফেরত আনার জন্য তাদের সঙ্গেও কিন্তু দীর্ঘ বৈঠক করলেন। গোটা জায়গাটায় একটাই বৈঠক তিনি বাইরে করেছিলেন, প্রকাশ্য সমাবেশ করেছিলেন, সেটা হচ্ছে বর্ধমানের তালিতে। এবং সেই একটা মাত্র প্রকাশ্য সমাবেশ করতে গিয়ে তিনি বুঝে গিয়েছিলেন এই বাংলায় গণতন্ত্রের অবস্থানটা ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ প্রশাসন দিয়ে মোহন ভাগবতজির সেই প্রোগ্রামও আটকাবার আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে এবং জাস্টিস অমৃতা সিনহা সেখানে জাজমেন্ট দিয়েছিলেন, তারপর সেই প্রকাশ্য সমাবেশটা হয়ে গিয়েছিল। এবং mohan bhagwatজি তারপরেই বুঝে গিয়েছিলেন যে বাংলায় ঠিক গণতন্ত্র কোন অবস্থায় রয়েছে, বাংলাকে গণতন্ত্রে ফেরত আনতে গেলে ঠিক কি করতে হবে। এবং তিনি পরিষ্কারভাবেই একটা ইনস্ট্রাকশন দিয়ে গিয়েছিলেন তার যারা সংঘের কার্যকর্তা রয়েছে যে বাংলায় গতিবিধি অনেক বাড়াতে হবে এবং সেই জায়গা থেকে আগামী দিনে প্রতিটি পঞ্চায়েতে সংঘের একটা করে শাখা কিন্তু দরকার আছে এবং যেগুলো শহর ভিত্তিক সেই জায়গায় যেখানে মিউনিসিপ্যালিটি রয়েছে প্রত্যেকটা ওয়ার্ডে সংঘের শাখা কিন্তু চাই এবং এমন জায়গাতেই এই ইউনিটিটা নিয়ে যেতে হবে যাতে পশ্চিমবঙ্গে কোনো হিন্দু যদি বিপদে পড়েন তার এক ডাকে অন্তত দু হাজার হিন্দু সেখানে ছুটে যেতে পারবেন, তাকে প্রোটেক্ট করতে পারবেন। বিশেষ করে বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে যে জায়গায় পশ্চিমবঙ্গে ছোঁয়াচটা লেগে গেছে, তার আঁচটা এসে পড়ছে এবং এখানে যেভাবে তুষ্টিকরণের রাজনীতি বর্তমান শাসক প্রশাসন করে যাচ্ছে, সেই জায়গায় এই রাজ্যের হিন্দুরা কিন্তু যথেষ্ট বিপদে আছে। এবং তারপরে আমরা দেখলাম সেই ফুল ফুটতে শুরু করেছে এবং তার পজিটিভ রেজাল্ট আসতে শুরু করেছে। সেই পজিটিভ রেজাল্ট কতখানি দু হাজার ছাব্বিশের নির্বাচনে পড়বে সেটা ভবিষ্যতের গর্বে, কিন্তু যে পজিটিভ রেজাল্টটা এসছে সেটা কিন্তু রীতিমতো উৎসাহিত হওয়ার মতো। কীরকম রেজাল্ট এসছে দেখুন, সংঘের যে বিভিন্ন সভা হয় সেটাকে মোটামুটি চার ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে স্থান, একটা হচ্ছে শাখা যেখানে প্রতিদিন মিলিত হন সংঘের লোকেরা, আরেকটা হচ্ছে মিলন যেটাকে যেখানে সাপ্তাহিক হয়, এবং আরেকটা হচ্ছে মণ্ডলী যেখানে মাসিক ভিত্তিতে প্রত্যেক মাসে সেখানে মিটিংটা হয়। তো এই যে জায়গাটা ছিল, বছর তিনেক আগেও সংঘ পশ্চিমবঙ্গকে দুটো প্রান্তে ভাগ করেছিল, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। এবং উত্তরবঙ্গে সংঘের গ্রিপ বেশ বেশ গভীরভাবে আছে, যেটা আমরা দু হাজার উনিশ বলুন, দু হাজার একুশ বলুন, দু হাজার চব্বিশ বলুন, প্রত্যেকটা নির্বাচনেই সেটা দেখেছি। কিন্তু দক্ষিণবঙ্গে একটা গ্রিপ তৈরি হয়েছিল, কিন্তু সেটা কোথাও গিয়ে যেন আলগা হয়ে যাচ্ছিল। এর ফলেই বছর তিনেক আগে, বিশেষ করে দু হাজার একুশের ভোট পরবর্তী যে হিংসা হয়েছে, তারপর সংঘ একটা স্ট্র্যাটেজিক ডিসিশন নেয়। সেটা হচ্ছে দক্ষিণবঙ্গকে দুভাগে ভাগ করে দেওয়া হবে, একটা মধ্যবঙ্গ, একটা দক্ষিণবঙ্গ। এবং মানে দক্ষিণবঙ্গেরই যে জেলাগুলো আছে সেটাকে আরও ভালোভাবে পরিচালিত করতে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ এখন সংঘের জন্য তিনটে প্রান্তিক ভাগে বিভক্ত হয়ে রয়েছে, একটা উত্তরবঙ্গ, একটা মধ্যবঙ্গ, একটা দক্ষিণবঙ্গ। এবং উত্তরবঙ্গ অলরেডি বললাম যে এটা তাদের তাদের ভালো জায়গায় তৈরি হয়ে গেছে। এবার এই যে গতিবিধি রয়েছে, এই এই গতিবিধিগুলো পরিষ্কারভাবে স্ট্যাটিস্টিক্স অনুযায়ী দেখা যাচ্ছে যে বৃহৎ আকারে বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং মধ্যবঙ্গে। কীরকম বৃদ্ধি পেয়েছে? দক্ষিণবঙ্গে দু হাজার তেইশ সালে স্থান এই এই সংখ্যাটা ছিল সঙ্গে চারশো চৌত্রিশ, শাখা অর্থাৎ যেখানে প্রতিদিন মিট আপ হয় সেই সংখ্যাটা ছিল ছশো উনিশ, এবং মিলন যেখানে সাপ্তাহিক মিটিংটা হয় সেটার সংখ্যা ছিল পাঁচশো চৌষট্টি, এবং মণ্ডলী সেটা প্রত্যেক মাসে হয় তার সংখ্যা ছিল তেইশ। সব মিলিয়ে দু হাজার তেইশ সালে মোট যে জায়গাটা ছিল সেটা হচ্ছে এক হাজার ছশো চল্লিশ, ষোলোশো চল্লিশটা। এরপর দু হাজার চব্বিশ সালে এই স্থান এবং মণ্ডলী এটার এমন কিছু বৃদ্ধি হয় না, সেম সেম নাম্বারই থাকে, কিন্তু শাখা এবং মিলন কিছুটা হলেও বৃদ্ধি পায়। যেটা ছশো উনিশ ছিল শাখা সেটা বেড়ে হয় ছশো আটষট্টি, এবং মিলন সাপ্তাহিক যেটা ছিল পাঁচশো চৌষট্টি সেটা বেড়ে হয় পাঁচশো একাত্তর, সামান্য বৃদ্ধি। এবং মোট সংখ্যাটা ষোলোশো চল্লিশ থেকে বেড়ে হয় ষোলোশো ছিয়ানব্বই। কিন্তু দু হাজার পঁচিশ সাল চলছে, এখনও দু হাজার পঁচিশ সাল শেষ হয়নি। এখন যে স্ট্যাটিস্টিক্সটা এসছে, এবং এটা আমি বলছি শুধুমাত্র দক্ষিণবঙ্গের জন্য, সেটা হচ্ছে দক্ষিণবঙ্গের স্থান এটা চারশো চৌত্রিশ থেকে বেড়ে হয়ে গেছে পাঁচশো কুড়ি, শাখা প্রতিদিন যেটা হয় সেটা ছশো উনিশ থেকে বেড়ে হয়ে গেছে সাতশো পনেরো, মিলন সাপ্তাহিক পাঁচশো চৌষট্টি থেকে বেড়ে হয়ে গেছে সাতশো তেষট্টি, মণ্ডলী তেইশ থেকে বেড়ে হয়ে গেছে সাতাশি, এবং সর্বমোট সংখ্যাটা দু হাজার তেইশ থেকে দু হাজার তেইশে ছিল ষোলোশো চল্লিশ, সেই সংখ্যাটা বেড়ে দু হাজার পঁচিশে এপ্রিল মাসে এখন শুরু হয়েছে, সেখানে সংখ্যাটা এসে দাঁড়িয়েছে দু হাজার পঁচাশি। কতখানি দক্ষিণবঙ্গে গ্রিপটা বেড়েছে বুঝতে পারছেন? এবং এটা কিন্তু mohan bhagwat ইনস্ট্রাকশন দিয়ে যাওয়ার পরে এখনও এই দু হাজার পঁচিশটা শেষ হতে বেশ কিছুটা সময় বাকি আছে। সুতরাং এই সংখ্যা যে উত্তরোত্তর বৃদ্ধি পাবে এই জায়গাটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার মধ্যবঙ্গের স্ট্যাটিস্টিক্সটা আপনাদের বলি। মধ্যবঙ্গের স্ট্যাটিস্টিক্স যেটা বলছে, দু হাজার তেইশ সালে মোট সংখ্যাটা ছিল তেরোশো কুড়ি, দু হাজার চব্বিশ সালে সেটা কিছুটা কমে যায়, কেননা দু হাজার চব্বিশ সালে ওই বললাম একটু মনোমালিন্যের ব্যাপার হয়েছিল, সেই সংখ্যাটা তেরোশো কুড়ি থেকে কমে হয়ে যায় তেরোশো আট। কিন্তু এখন দু হাজার পঁচিশের এপ্রিল মাসে এসে মধ্যবঙ্গে সেই সংখ্যাটা পৌঁছে গেছে আঠেরোশো তেইশে।
এবার উত্তরবঙ্গ, যেখানে অলরেডি শক্ত ঘাঁটি আছে, সেইখানে কি অবস্থা হয়ে দাঁড়িয়ে রয়েছে। দু হাজার তেইশ সালে এই সংখ্যাটা ছিল, মোট সংখ্যাটা ছিল এক হাজার চৌত্রিশ। দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যাটা বেড়ে হয় এক হাজার একচল্লিশ, আর দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে এসে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে এগারোশো তিপ্পান্ন। অর্থাৎ এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। দেখুন, উত্তরবঙ্গ যেটা বিজেপির শক্ত ঘাঁটি মানা হয় এবং সংঘেরও সেখানে যথেষ্ট ভালো গ্রিপ রয়েছে, সেখানে হাজার চৌত্রিশ থেকে এগারোশো তিপ্পান্ন বৃদ্ধিটা কিন্তু এমন কিছু বেশি হয়নি, কিন্তু সেখানেই পাকারটা অনেক মজবুত হয়ে গেছে, গ্রিপটা অনেক মজবুত হয়ে গেছে। উত্তরবঙ্গ একটা শক্ত ঘাঁটি কিন্তু বিজেপির তৈরি হয়ে গেছে। সেখানে মধ্যবঙ্গ এবং দক্ষিণবঙ্গে সেইভাবে কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল বিজেপির হয় না। এখানে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু তৃণমূল কংগ্রেসই রমরমা, এবং সেই জায়গাটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোথায় তেরোশো কুড়ি ছিল সেটা বেড়ে হয়ে গেছে আঠারোশো তেইশ মধ্যবঙ্গ, অর্থাৎ বর্ধমান, মুর্শিদাবাদ, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, এই এই যে অঞ্চলটা রয়েছে, এই অঞ্চলটার সংখ্যাটা হচ্ছে তেরোশো কুড়ি থেকে বেড়ে আঠারোশো তেইশ হয়েছে। আর দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতা, হাওড়া বা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই যে অঞ্চলটা রয়েছে, এই অঞ্চলটা সেটা কোথায় ছিল দু হাজার তেইশে ষোলোশো চল্লিশ, সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়ে গেছে দু হাজার পঁচাশি। কতখানি সংঘের গ্রিপটা বৃদ্ধি পেয়েছে। এইবার এর ফলাফলটা, এই যে সংঘের গ্রিপটা বাড়ছে, এটাতে সত্যিই কি বিজেপির ফাইনালি কোনো রকম কোনো লাভ হবে? দেখুন, একটা কথা বারবার আমি বলে থাকি, যেটা অনেকেই ভুল করেন, যে সংঘ ময়দানে নামলো মানেই বিজেপির হয়ে ভোট দেওয়া, এরকম প্রচার শুরু হয়ে যাবে, একদমই নয়। সংঘ কোনোদিন সরাসরি রাজনীতির ময়দানে থাকে না। এটা সংঘের সিদ্ধান্ত, নীতিগত সিদ্ধান্ত, এবং সেই সিদ্ধান্ত থেকে আজ অব্দি তারা সরে আসেননি। কিন্তু তাহলে এফেক্টটা কোথায় হয়ে যায়? সংঘের যারা মানুষ রয়েছেন, যাদেরকে সঙ্গী বলা হয়, তারা যেটা করেন, তারা মানুষের কাছে পৌঁছে যান এবং ছোট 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 বৈঠক করেন। সেই বৈঠকের নির্যাসটা কি, সেই বৈঠকে কি আলোচনা হয়, তারা প্রশ্ন করেন এবং আলাপচারিতা সারেন, এবং সেই আলাপচারিতার মাধ্যমে একটাই কথা, নেশন ফার্স্ট, দেশ গড়তে হবে। তারা কখনোই বলেন না যে বিজেপি খুব ভালো, বিজেপিকে ভোট দাও, বা তৃণমূল খুব খারাপ, তৃণমূলকে ভোট দিও না, আম আদমি পার্টি খুব খারাপ, সমাজবাদী পার্টি খুব খারাপ, কোনো দিন এই রাজনৈতিক কথা বলেন না। তারা বলেন দেশ গড়তে হবে, দেশ সবার আগে, দেশ বাঁচানোর জন্য আমাদের সবকিছু করতে হবে। এইবার আপনারা বলুন যে এই দেশ গড়তে গেলে বা আপনার এলাকাকে উন্নত করতে গেলে, আপনার এলাকাটাও দেশের অংশ, সেই এলাকাটাকে প্রপারলি ডেভেলপ করতে হবে, সেখানে সবকিছু সুরক্ষা ঠিকঠাক করতে হবে, সেখানে চাকরির স্কোপ বাড়াতে হবে। আপনি কাকে ভোট দেন, সেই যাকে ভোট দেন সেই জনপ্রতিনিধি কি এই চাহিদাগুলো পূরণ করতে পারেন? এই জায়গাটা পূরণ করতে গেলে কি কি হবে, এই ধরনের বিস্তারিত বিস্তারিত আলোচনা হয়, যেখানে মানুষের মধ্যে সমাজ চেতনা, দেশ চেতনা এটা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পায়। এবং অনেক মানুষ আছেন, বিশেষ করে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের মধ্যে একটা ল্যাথার্জি কাজ করে যে আমি একটা ভোট দেবো, আমার একটা ভোটে কি হবে, আমার এই এলাকায় আমি যে দলকে সমর্থন করি, সাপোজ বিজেপি, বিজেপি বিজেপি এখানে তো তিরিশ হাজার ভোটে হারে, তা আমি একটা ভোট দিলে কি ভোটের রেজাল্টটা চেঞ্জ হয়ে যাবে? এই করে কিন্তু ভোট বিমুখ হয়ে যায় তারা, বুথ বিমুখ হয়ে যায়, ভোটের দিন তারা যায় না, ভোটের দিনটাকে আরেকটা ছুটির দিন হিসেবে দেখে। অনেকে আছেন যারা একটু উচ্চ মধ্যবিত্ত, তারা ভাবেন যে ভোটের দিন যাব, কোথায় কি বাইরে ঝামেলা হবে, ওই তো ভোট মানেই গুন্ডা মস্তানদের জায়গা, সেখানে কে চিহ্নিত করে দেবে, এসে মারধর করবে, আমার বাড়িকে নিয়ে টানাটানি করবে, ভোট দিতে যাব না। কিন্তু এই ভোট দেওয়াটা যে আমাদের নাগরিক কর্তব্য, এই জায়গাটা, এই চেতনাটা জাগার চেষ্টা করে, জাগানোর চেষ্টা করে। ফলে সংঘের এই যে গতিবৃদ্ধিটা বৃদ্ধি পাচ্ছে, এর ফলে মানুষের মধ্যে ভোট নিয়ে, সমাজ নিয়ে, দেশ নিয়ে চেতনা কিন্তু অনেক বৃদ্ধি পাবে এবং তারা বেশি বেরিয়ে এসে ভোট দেবেন। এবং আমরা দেখেছি মহারাষ্ট্রে বা দিল্লিতে যারা দু হাজার চব্বিশের ইলেকশনেও ভোট দেননি, তারা কিন্তু বিধানসভা নির্বাচনে বেরিয়ে এসে ভোটটা দিয়েছিলেন এবং অতিরিক্ত five to six percent vote সেখানে পড়েছিল। আর তার ফলে পজিটিভ রেজাল্টটা কাদের পক্ষে গিয়েছিল, রেজাল্টটা কি হয়েছিল, ফলাফলটা কি হয়েছিল সকলের সামনে স্পষ্ট হয়ে গেছে। পশ্চিমবঙ্গেও কিন্তু বিজেপি বারবারই একটা কথা বলছে যে যে ভোটটা দু হাজার চব্বিশে হয়েছে সেই ভোট থেকে যদি পাঁচ পার্সেন্ট ভোট বৃদ্ধি করাতে পারে, এই রাজ্যে তারা ক্ষমতায় আসবে। তাই সেই জায়গায় সংঘের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাবে। আবারও বলছি, সংঘ কোনো সময় বলবে না বিজেপিকে গিয়ে ভোট দাও, তৃণমূলকে গিয়ে ভোট দিও না, সিপিএমকে কংগ্রেসকে গিয়ে ভোট দেবো না, এই কাজ তারা করবেন না। তারা শুধু মানুষের মধ্যে এই চেতনাটা নিয়ে আসবেন যে ভোট দেওয়াটা অত্যন্ত জরুরি, দেশ গড়তে, সমাজ গড়তে ভোটটা দিতে যাও। আর সেই ভোট দেওয়ার সময় কি কি ফ্যাক্টর মাথায় রাখতে হবে, কি কি ভাবনা চিন্তা করতে হবে যাতে ব্যক্তিগত স্তরে তুমি লাভ পাও, দেশবাসীর লাভ হয়, সেই জায়গাটা শুধু মাথায় রাখো। এই চেতনাই শুধু সংঘের মানুষরা জাগিয়ে দেন। আর তাতেই যদি পাঁচ ছ পার্সেন্ট মানুষ এক্সট্রা মোটিভেটেড হন এবং ভোট দিতে বেরোন, তাহলে এই রাজ্যের চিত্রটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। অনেকেই বলছিলেন যে সংঘ, সেই সংঘের সরাসরি নাগপুরের মানে মোহন ভাগবতজির দিকে ইন্ডিকেট করে তার আশীর্বাদের মাত হাত সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় আছে। সংঘই তো চায় না এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস সরে যাক, আর সেই জন্যই তাদেরকে রাখার জন্য সংঘ সবকিছু করে যাচ্ছে। তাই অন্যান্য জায়গায় যা খুশি হতে পারে, পশ্চিমবঙ্গে কোনোদিন পরিবর্তন হতে পারে না। যদি পশ্চিমবঙ্গে কোনো পরিবর্তন নাই করতে হতো, তাহলে মোহন ভাগবতজির এখানে মাটি কামড়ে বারো দিন পড়ে থেকে সাংগঠনিক বৈঠক করার কোনো দরকার হতো না। এই মোহন ভাগবতজি এর আগে এলে মমতা বন্দ্যোপাধ্যায় তার ডিএম এসপিদের দিয়ে ফুলের তোড়া আর মিষ্টির প্যাকেট পাতিয়ে দিতেন। এবারে আর মোহন ভাগবতজির সভা আটকাতে পুলিশ প্রশাসনকে লেলিয়ে দিতে হতো না, ওই কলকাতা হাইকোর্টে গিয়ে জাস্টিস অমৃতা সিনহার কাছে গিয়ে এই সভার জন্য পারমিশন নিয়ে আসতে হতো না। আর সংঘের গতিবিধি উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, মধ্যবঙ্গ বলুন, এত এত বিস্তারিতভাবে, এত ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করতো না। এবং সেটা আবারও বলছি, এটা মোহন ভাগবতজি এসেছিলেন, আসার পর এই স্ট্যাটিস্টিক্স এসেছে, সবে দু হাজার পঁচিশের এপ্রিল মাস এসছে। যত দিন যাবে এই অ্যাক্টিভিটি, এই গতি প্রকৃতি কিন্তু আরও বেশি আরও বেশি করে বৃদ্ধি পাবে এবং যত বেশি বৃদ্ধি পাবে তুই কিন্তু nabanna এর চোদ্দ তলায় মাননীয় টেনশন বাড়বে, সেটা আজকাল তার প্রতি কথায় প্রতি পদক্ষেপে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। তাই এই রাজনৈতিক গতিবিধির মধ্যে সংঘের এই কার্যকলাপ সত্যি গেরুয়া শিবিরকে বাড়তি অক্সিজেন অবশ্যই দেবে। আপনারা কি বলেন? এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।